প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য আজকে আরও একটি নতুন জব সার্কুলার নিয়ে এসেছি মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ নিয়ে। আপনারা সবাই জানেন মেঘনা গ্রুপে কিন্তু অনেক ভালো ভালো সুযোগ সুবিধা দেওয়া হয়ে থাকে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মেঘনা গ্রুপে কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। তাই ভিউয়ার্স, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখে আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন, যাতে করে আপনাকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। চলুন দেখে নিচ্ছি কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। তাই দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিন। নিয়োগ দেবে Meghna Group, কর্মস্থল ঢাকা। হ্যালো এভরিওয়ান, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম Meghna Group নিয়ে। মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 29 সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু 29 সেপ্টেম্বর পর্যন্ত বসে থাকবেন না। আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনার আবেদনটি সম্পূর্ণ করে দিবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদনটি করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। যারা আগে আগে সিভিটি ড্রপ করবে, ইন্টারভিউরা তাদেরকে কল করার জন্য ফার্স্ট লিস্টে রেখে দিবে। তাই আপনিও দেরি না করে যত দ্রুত সম্ভব আবেদনটি সম্পন্ন করে দিবেন। প্রতিষ্ঠানের নাম Meghna group of industries MGI, বিভাগের নাম ডিস্ট্রিবিউশন পাল্প অ্যান্ড পেপার, পদের নাম অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, পদসংখ্যা নির্ধারিত নয়। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখবেন, যাতে করে প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যায় সবার আগেই নোটিফিকেশন। চলুন এখন দেখে নিচ্ছি বাকি বিস্তারিত তথ্য। চাকরির দায়িত্বসমূহ: সামগ্রিক সাপ্লাই চেইন, লজিস্টিক্স ও ডিস্ট্রিবিউশন নেটওয়ার্কের বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ ও এর কার্যকারিতা বাড়াতে সহায়তা করুন। তত্ত্বাবধানে থাকা সকল ডিস্ট্রিবিউশন পয়েন্টের জন্য সবচেয়ে প্রতিযোগিতামূলক পরিষেবা প্রদানকারী নির্বাচন করুন। লজিস্টিক্স ও ডিস্ট্রিবিউশন সংক্রান্ত প্রকল্পগুলোর মূল্য বৃদ্ধির সম্ভাবনা মূল্যায়ন করুন। নিশ্চিত করুন যে প্রকল্পগুলো সময়মতো বাস্তবায়িত হচ্ছে এবং এর ফলে ব্যবসায়িক উন্নয়নের পরিকল্পনার সাথে সামঞ্জস্যপূর্ণ প্রত্যাশিত সুবিধাগুলো পাওয়া যাচ্ছে। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার পড়িয়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন। বেতন আলোচনা সাপেক্ষে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ, বয়স নির্ধারিত নয়। কর্মস্থল রয়েছে ঢাকা, উত্তরাতে। শিক্ষাগত যোগ্যতা MBA, অভিজ্ঞতা 5 বছর। আবেদনের শেষ সময় 29 সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের নিয়ম, আগ্রহীরা এখানে বিডি জবসে ক্লিক করে আবেদনটি করতে পারবেন। ভিউয়ার্স, আবেদনটি করার জন্য বিডি জবস লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইট ওপেন হবে। চেক করে নেবেন মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদটি রয়েছে কিনা। থাকলে এখান থেকে ভালো করে তথ্যগুলো মনোযোগ দিয়ে পড়ে নেবেন। এরপর তার চাকরির দায়িত্বগুলো পড়ে দিয়েছি, আরেকবার একটু দেখে নেবেন আপনারা কি কি রয়েছে। তথ্যগুলো ভালোভাবে মনোযোগ দিয়ে পড়ার পর বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করে নেবেন। বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে সমস্যা ফেস করলে অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। দেখিয়ে দিব আমরা কিভাবে বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করবেন।
তারপর এখান থেকে আবেদন করুন লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ এই চাকরিটির জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু বলা আছে মেঘনা গ্রুপের এই পদটিতে শিক্ষাগত যোগ্যতা লাগবে এমবিএ এবং অভিজ্ঞতা 5 বছর, সেই ক্ষেত্রে অ্যামাউন্টটি বসাতে পারেন 15,000 থেকে 40,000-এর মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট। আমি আপনাদেরকে এখানে 30,000 বসিয়ে দেখিয়ে দিলাম, আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। এরপর রয়েছে ভিউয়ার্স একটি সতর্ক বার্তা। সতর্ক বার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। bdjobs.com এবং shohoj solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীর ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। ভিউয়ার্স, এই সতর্ক বার্তা আপনি এগ্রি থাকলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটা আমি পড়েছি লেখাতে টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। ধন্যবাদ।